দর্শক এই যে দেখেন কুমড়ো বড়ি, তো আপনাকে খাই আমি টেস্ট করি। এই যে দেখেন, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এখানে ওয়েদারটা অনেক সুন্দর। তো আজকে আমরা ভাবছি আজকে রান্না করব হলো আপনার কি দিয়ে জানি আমাদের
কুমড়ের পাতা দিয়ে বড়া।
কুমড়ার পাতা দিয়ে আজকে বড়া ভাজবো। তো দেখেন অনেক সুন্দর একটা রেসিপি, আপনারা দেখেন। তো চলেন এখন যে কুমড়ার পাতা আঙ্গ বাড়িতে গাছ আছে কাটে নিয়ে, তো আপনারা দেখেন কিভাবে কুমড়ার পাতা দিয়ে আবেদা বড়া ভাজে।
কুমড়ার পাতা কাটবার নিগে আমি কুলা নিছি, কাঁচি নিছি। আঙ্গ জাংলা থেকে আমি কুমড়ার পাতা কাটু।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা বসছে জানলার বগলে। এই যে দেখেন কুমড়ার গাছ অভাব নাই, কাটো দেখে দেখে কোন পাতা কাটো না আবেদা?
বাতি পাতা, আবাতি পাতা নিলে বড়া ভাজা হয় না, আর বাতি পাতা নিলে মচমচ করে।
হ্যাঁ আচ্ছা, তো বাতি পাতা দেখে দেখে কাটো, কত বাতি তাই।
বাতি
আর এদিকে দেখেন জানলাটা আপনার পাগারের উপরে, পাগারে দেখেন আপনার পানি পাচ্ছে, আর উপরে দিলে আপনার জানলা। এই যে মূর্তি কাটো, এই যে না, এই যে
ভালো না কি বুঝি
ওখানে কি যেন ছাতা পড়ছে, অন থেকে কাটো,
কুমড়া পাতা তো দন দেবো না। এই যে দেখো পাতাগুলো আমি কাইডা নিছি, এখন আমি ব্যক্তি যাব যে বড়া ভাজবো।
যাও।
কুমড়ার পাতা কাইডা আইনা এখন আমি চুলে ফেলাইলাম। কুমড়ার পাতাটা আমি সুন্দরভাবে আমি বাইসা নেব। বাইসা নিয়ে আমি এনে চালের গুঁড়া নিছি, চালের গুঁড়ার মধ্যে মশলা দিয়ে আমি কুমড়ার পাতাগুলো বাইজা নেব। কি সুন্দর বড় বড় পাতা নিছি। কুমড়ার পাতা বাঁচা হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়া নিছি, এখন আমি মশলা দিয়ে দিব। মরিচের ফাঁকি, হলদির ফাঁকি, লবণ। এখন আমি পানি দিয়ে মিক্স করে নিব। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
সয়াবিন তেল দিয়ে আজকে আমি কুমড়ার পাতা ভাজুম বড়া। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়ের মধ্যে কুমড়ার পাতা ভরে ভরে আমি ভাজবো।
ওই যে দেখেন কুমড়ার পাতা দিয়ে আবেদা কেউ করে বড়া বাজে দেখেন, ওরা এক পাতার মধ্যে সুন্দর করে ভরানো, ভরানোর পরে আপনার তেলের মধ্যে ভাজবো। আমি ওটা বাস করবো, বাস করে ওটা এখানে আবেদা তেলে দিব দেখেন।
এই যে চালের গুঁড়ে আমার পাতার মধ্যে ভরানি হয়েছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
তো করে একটা একটা করে আপনার আবেদা দিয়েই থাকবো, বাইজেই থাকবো। এই যে দেখেন বাঁচতেছে। আচ্ছা, যদি আবার তুই পাতা নিতাও কি হয়তো?
ভালো লাগে না ওটা, মসমসা হয় না আর উদাইয়া যায়, নরম হয় একদম, বড়াটা ভালো হয় না,
আচ্ছা, আর বাড়তি পাতাটা দিলে মানে ভালো হয়।
বড়া বড়াটা ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনারা এরকম করে বাইজা খান নাকি কমেন্ট বক্সে লিখবেন। আমরা কিন্তু খাই, প্রত্যেক বছর একবার হলেও খাই না বাদা।
হ্যাঁ
এক এক করে দেখেন, এই যাবে এনে একটা দিচ্ছে, এই যে আরেকটা দিব। তিনটা করে ওদের বাজা হবা না, একবার না চারটা করে বাজা হবা।
হ্যাঁ, তিনটের উপরে দেন দেবো না।
কড়াইলে ছোট, তিনটার উপরে দেওয়া যাবে না, তাও হইলে আর পাঁচটা ছয়টা করে দেওয়া যেত। এই যে দেখেন তিনটা করে আবেদা বাঁচতেছে। এই মস মশা হবো একবার। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কুমড়া বড়ি নাকি?
মশমশা হলে খাইতে অনেক স্বাদ লাগে, কামড় দিলে একটা শব্দ হয়।
ভাত দেখাইলে টেস্ট লাগবো পুরা। তুমি কতটি পাতা নিছাও?
নিচি মেলা
মেলাডি বড়াবো না, বাজো।
হ্যাঁ, পাতা আমি যে তিনটা কুমড়া পাতা বড়া ভাজতাইছি সেই তিনটা হয়ে গেছে, এখন আমি নামে নেব।
প্রিয় দর্শক, আজকে আবেদার শর্টকাট রান্না হচ্ছে, দেখেন, তাই না? কোনো ভেজাল টেজাল নাই। আপনার গাছেতে কুমড়ার পাতা তুলে আনছে, আইনে এই যে আপনার চালের গুঁড়া দিয়ে আপনার ময় মশলা দিয়ে এই যে আবেদা ভাজতাইছে। এটা কিন্তু আপনার ভালোই স্বাদ নাকি, যে খাইছেন হে বুঝবেন, আর যে খান না হেতে তো জানবেনই না।
সে তো জানাই না। শেষ লাস
লাস্ট এটা কড়াইতে একটা রয়েছে আর একটা দিল কুমড়ো বড়ি না, কুমড়ো বড়ি ভাজি।
কুমড়ো বড়ি, কুমড়ের পাতা ভাজা শেষ, বড়া ভাজা শেষ হয়েছে, আর নামে নেই। একবারে দুইটা
তো প্রিয় দর্শক, দেখছেন আবেদা কুমড়ো বড়ি বলতে পারেন এক কথায়। তো আপনাকে টেস্ট করে আমি বলি কিরম স্বাদ হয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখেন কুমড়ো বড়ি, তো আপনাকে খাই আমি টেস্ট করি। এই যে দেখেন, বিসমিল্লাহ। আবেদা খাইবা নাকি এক কামড়?
খাও,
ও মাছ মাছ আছে, খাই দেখো না, হুদা আমাকে আরো বেশি ভালো লাগে।
আমি খাইছি এত একটি খাবো।
কামড় ছিল ছিঁড়ে আমার দাও এক কামড় খাওয়া থেকে, বাস মস মস করে না।
গরম, ওই বাড়তি পাতার জন্য মচমচ করে
হুম, স্বাদ হয়েছে।
সাত না খায়।
হুম,
হ্যাঁ
আর কামড় খাও, খালি কমেন্টে কয় দাম বলে খাইবার দিনে।
হ্যাঁ
আবেদারে বললাম খাইবার দিনে, কমেন্ট বক্সে কয় কতজনে
দেয় খাওয়া
এক কামড় আমি খাই এখন। তো প্রিয় দর্শক, হুদা আমাকে এনে বেশি ভালো লাগে দেখেন।
কফি না গেল না, খাও।
হুম হুম হুম
হুম, তাহলে উনতে একটা নিয়ে খাও।
ওই একটাই।
আমি বড়া ভাজলাম, টেস্ট করে দেখলাম ভালোই স্বাদ লাগলো। এখন আমি ঘরে তুই ভাত হলে ভাত দিয়ে খাবো।
প্রিয় দর্শক, আজকে আমাদের শর্টকাট একটা রান্না দেখলেন, তো আপনার অনেক সুন্দর লাগলো, খায়ও দেখলাম। তবে দেখেন এই যেখানে বাচ্চারা দিছে কাঁসাই থাকে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you.
আসসালামু আলাইকুম।